আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আমি একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি শুধুমাত্র মেনটেন করলে কবুতরকে ভালো রাখা যায় অনেকখানি, সেটি নিয়ে আলোচনা করব। তার আগে আমি কিছু সেগুলোর সাথে কিছু বোনাস টিপস নিয়ে কথা বলবো, বিশেষ করে ভিডিওটি নতুন কবুতর পালকদের জন্য। তো যেটি মূল টপিক সেটি নিয়ে একটু পরে কথা বলছি, আগে তার আগের বিষয়গুলো নিয়ে বলি। অবশ্যই শীতের সময় কবুতরের খাবারের যে পরিবর্তনগুলো আনতে হবে সেটি আমাদের খেয়াল রাখতে হবে। যেমন খাবারের মধ্যে শরীর গরম রাখার যেই খাবারগুলো রয়েছে, সরিষা, তারপরে হচ্ছে কি বলে সূর্যমুখীর যেই বীজগুলো রয়েছে সেটা, এই ধরনের ডাল, মসুর ডাল বা ডাল জাতীয় যে খাবারগুলো শরীর গরম রাখে সেগুলো আমাদের বাড়িয়ে দিতে হবে। আর সেকেন্ডলি হচ্ছে অনেকেই কবুতরকে এই শীতের সময় তার লফট একটু যাতে গরম থাকে সে কারণে হচ্ছে রাতের বেলায় বাতি জ্বালিয়ে রাখি, বাল্ব জ্বালিয়ে রাখি। সেটি আসলে কবুতরের উপকারের থেকে অপকার বেশি করে, সেটি নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, সেটি চাইলে এখানে ক্লিক করে দেখে নিতে পারেন আপনারা। এর বাইরে কবুতরের গায়ে যাতে সরাসরি বাতাস না লাগতে পারে সেটি আমরা খেয়াল করব, কারণ খুব একটা সমস্যা হবে না যদি কিনা ওদের গায়ে সরাসরি বাতাসটা লাগতে না পারে। যদি সরাসরি এই ঠান্ডা বাতাসটা কবুতরের গায়ে লাগে সেক্ষেত্রে হচ্ছে ওদের ঠান্ডা লাগার প্রবণতাটা বেড়ে যায়, এবং যদি বাই চান্স কারো কবুতর ঠান্ডা লেগে যায় খুব তাড়াতাড়ি সেটির দিকে খেয়াল করতে হবে। অর্থাৎ একদিন দুই দিন যদি তার ঠান্ডাটা বসে যায় তাহলে কিন্তু সেটিকে আর মানে কিওর করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। একদম ইনিশিয়াল পর্যায়ে যদি আপনি সেটি দেখতে পারেন তাহলে তাদেরকে শুধুমাত্র একটু রোদে রাখলে এবং গরম যে খাবারগুলো অর্থাৎ সরিষা টরিষাগুলো খাওয়ালেই কিন্তু তারা ভালো হয়ে যায়। খেয়াল রাখতে হবে যে যাতে করে ও অনেক দিন ধরে অসুস্থ হয়ে না থাকে, খাঁচার মধ্যে দুর্বল হয়ে না যায়। ও যদি ধরেন কালকেই ওর ঠান্ডা লেগেছে, ওর এখনও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, এই মুহূর্তে যদি আপনি ওকে রোদে রাখতে পারেন তাহলে কিন্তু ও সুস্থ হয়ে যাওয়ার চান্স অনেকখানি বেশি থাকে। কিন্তু যদি ও 2-3 দিন ধরে অসুস্থ থাকে তারপরে ওকে সুস্থ করাটা অনেক বেশি মুশকিল হয়ে পড়ে। তো বন্ধুরা, এবার হচ্ছে মেইন টপিকটি নিয়ে কথা বলবো, যে ভুলটি আমরা সাধারণত সবাই করে থাকি, সেটি হচ্ছে কবুতরের পানি সারা রাত ধরে ওদের সামনে রেখে দেওয়া এবং সকালে সেই পানিটা খাওয়া। পানিটা সারা রাত যখন ওদের সামনে থাকবে কোনো একটা পানির পাত্রের মধ্যে, সেটি কিন্তু অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে এবং সকালবেলা যদি সেই ঠান্ডা পানিটা ওরা খায় সেক্ষেত্রে কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার চান্স অনেকখানি বেড়ে যায়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমি যেমনটা করি যে আমি যেহেতু কবুতরকে একবেলা খাবার দিই, সকাল 10টার দিকে হচ্ছে খাবার দিয়ে ওদেরকে অফিসে চলে যাই, এবং রাতে এসে আমার যেটি করতে হয়, রাতে হয়তো অনেক সময় যাদের বাচ্চা রয়েছে তাদেরকে হয়তো আমি 10 মিনিট বা 15 মিনিটের জন্য হচ্ছে একটু মোবাইলের লাইট দিয়ে তাদেরকে হচ্ছে খাবার দেওয়ারও ব্যবস্থা করি, যাতে করে সেই রাতের বেলা বাচ্চাকে খাওয়াতে পারে। সেটির সাথে যেটা মূলত করি সেটি হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ওদের সবার যে পানির পাত্র সেগুলোকে সরিয়ে দেই এবং পানিটা ফেলে দেই। সকালবেলা এখনও আমি শুরু করিনি, যেহেতু ঢাকা শহরে এখনও কম কম গরম পড়েছে, সেক্ষেত্রে আমি সকালবেলা হচ্ছে নর্মাল যে পানিটা সেটি ওদেরকে দেই এবং আস্তে আস্তে যখন শীত পড়বে তখন আমি চেষ্টা করব একটু পানির ঠান্ডাটা ভেঙে নেওয়ার জন্য, অর্থাৎ গরম পানি মিলিয়ে যাতে পানিটা গরম না হোক কিন্তু ঠান্ডাটা যাতে একটু কম হয় সেই ব্যবস্থা করে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করব। এখন যেটি করছি নর্মাল পানি দিচ্ছি, অর্থাৎ রাতের বেলা ওদের সবার পানিটা আমি সরিয়ে দিচ্ছি এবং সকালবেলা হচ্ছে ওদেরকে নতুন পানি দিচ্ছি। এটি আমি রেগুলার করি। যদি কোনো দিন মনে হয় যে না আজকে আমি রাতে ওদের কাছে আসতে পারিনি, সেদিন অবশ্যই মোবাইলে অ্যালার্ম বাজিয়ে রাখি এবং খুব ভোরে এসে ওদের কাছ থেকে পানিটি সরিয়ে দিয়ে ওদেরকে নতুন পানি দিই। আমার মনে হয় এই একটি বিষয় যদি আপনারা মেনটেন করেন সেক্ষেত্রে আপনার কবুতরকে এই শীতের দিনে ভালো রাখাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। আমাদের অনেকেরই একটি বদ্ধমূল ধারণা যে শীতের সময় কবুতর বেশি অসুস্থ হয়। এটি আমি অনেকবার অনেকবার বলেছি যে আসলে ব্যাপারটা একদমই সেরকম না, আমরা আসলে প্রপার মেনটেন করতে পারি না অথবা হয়তো অনেকেই বেশি করে ফেলি, সে কারণে হয়তো আমাদের কবুতর অসুস্থ হয়। এবার বেশি করে ফেলার ব্যাপারটা নিয়ে একটু আপনাদেরকে আইডিয়া দিয়ে রাখি, বিশেষ করে আমি তো বলেছি এই ভিডিওটি নতুনদের জন্য। বেশি কি করে ফেলি সেটি হচ্ছে যাতে ওদের শীত না লাগে সেজন্য অতিরিক্ত পলিথিন টলিথিন দিয়ে একদম ওদের ঘরগুলোকে ঢেকে দেই এবং সেখানে কি হয় এবং নিজেদের আলসেমির কারণে দেখা যায় রেগুলার পরিষ্কার করা হয় না খাঁচা, সে কারণে সেটার মধ্যে একটা গোমড় একটা পরিবেশ তৈরি হয়, একটা সাফোকেশন তৈরি হয় কবুতরের জন্য এবং ওদের সেই ময়লা টয়লাগুলো ওদের নাকে গিয়ে ওরা অসুস্থ হয়ে যায়। তো রেগুলার পরিষ্কার করতে হবে এবং অতিরিক্ত পলিথিন টলিথিন দিয়ে ঢেকে দেওয়া যাবে না। আপনারা চাইলে পাটের যে বস্তাগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারেন, সেটা চাইলে কয়েকটা লেয়ার ইউজ করতে পারেন যাতে ভিতরের পরিবেশটা একটু গরম থাকে এবং অবশ্যই সেখানে রাতে বাতি জ্বালিয়ে রাখবেন না, তাহলে আমার ধারণা আপনার কবুতর অনেক বেশি ভালো থাকবে। তো আমি সংক্ষেপে যদি পুরো বিষয়টাকে আরেকবার শেষ করে দিই, সেটি হচ্ছে আপনার কবুতরের খাবারের মধ্যে গরম জাতীয় খাবারগুলো অ্যাড করবেন, রাতে কবুতরের পানিগুলো সরিয়ে রাখবেন এবং সকালে তাদেরকে নতুন পানি দেবেন এবং বেশি শীত হলে তাদেরকে পানিটার ঠান্ডাটা ভেঙে দেবেন গরম পানি মিলিয়ে এবং চাইলে একটু কুসুম কুসুম গরম পানি দিতে পারেন। এবং হচ্ছে সরাসরি যাতে ওদের গায়ে বাতাস না লাগতে পারে সেটির দিকে খেয়াল রাখবেন, খুব বেশি আটকে দেবেন না যাতে করে ভিতরে বদ্ধ একটা পরিবেশ তৈরি হয়, ওদের শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয় এবং রেগুলার পরিষ্কার করবেন। এই কয়েকটি জিনিস যদি আপনি মেনটেন করেন তাহলে অবশ্যই আপনার কবুতর ভালো থাকবে। তবে তার মধ্যে অবশ্যই একটি যে বিষয় নিয়ে আমি আজকে ভিডিওটি কথা বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে ওদের পানিটা সরিয়ে নেবেন। এক কথা অনেকবার বলেছি, দুঃখিত, আপনাদের বোঝার স্বার্থে বলেছি। তো সবাই ভালো থাকবেন, এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।